আমরা আসছি coxsbazar teknaf, এখন অবস্থান করছি teknaf জিরো পয়েন্টে। জিরো পয়েন্ট থেকে এই হচ্ছে আপনার coxsbazar এর ঢেউগুলো একটু দেখুন, coxsbazar এর ঢেউ দেখুন যে coxsbazar এর ঢেউগুলা কেমন ভাবে ইয়ে করতেছে, আকর্ষিত করছে মানুষকে। আমরা অবস্থান করছি teknaf এর মধ্যে। দাঁড়াতে বলো নাকি?
bike নিয়ে আইছেন নাকি?
হ্যাঁ, bike নিয়ে চলে আসছি।
বিভিন্ন জায়গায় ট্যুর দিয়ে বেড়ায়।
সাজেক গেছিলাম ফার্স্টে, তারপর coxsbazar, এখন এই teknaf. আমরা আরো অনেকগুলো আসছি ভাই, কিন্তু ওরা রেস্ট নিচ্ছে coxsbazar এ, এই জন্য।
coxsbazar.
আচ্ছা, একটা প্রশ্ন ছিল যদি একটু বলতেন, ওইগুলা কি মানুষ? ওই যে ভেসে বেড়াচ্ছে ওইগুলা কি?
মাছের দামগুলো শুনবেন, বুঝছেন?
হ্যাঁ, এই যে জালগুলা দেখতে পাচ্ছেন, এখানে জালগুলা ইয়ে করছে তারা। এই চলো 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 চলো, এই মাছগুলা মাত্র মেবি উঠছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু মাছ, এই যে আমি আপনাদের একটু জুম করে দেখাই। মাছগুলো তারা এখন এই ছাড়ানোর কাজে ব্যস্ত আছে, এগুলা মাছ ছাড়ানোর কাজে ব্যস্ত। এখানে মাছ, এইখানে মাছ, সামনে মাছ। এখানে আসলে শুধু মাছের গন্ধই পাবেন, মাছ মাছ মাছ।